গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো সানডে আর আজকে এত সকাল সকাল উঠেছি কি বলবো, মানে এই প্রথম নতুন বছরে আজকে সূর্য ওঠা দেখলাম। তো সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখো, আমরা যাওয়ার আগেই দেখলাম একটা ট্যুরের বাস এসে দাঁড়িয়েছে, লোকজন নামছে, আর আমরাও কিন্তু যাচ্ছি আজকে ট্যুরে, মানে পিকনিক করতে। যেহেতু পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারিতে কোনো পিকনিক করিনি, সেরকম আজকে একটা প্ল্যান করেছি যে এই সানডেতে একটা পিকনিক করবো। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু চলেই এলাম।
ওই যে ওনারই বাড়িতে আমরা সবাই যাচ্ছি। ওটা আমার ছোট পিসি, ওটা আমার বোন, ছোট বোন, আর এটা হচ্ছে আমার মেজো কাকার মেয়ে, এরা চেনে না তো। এটা মান্তা, হ্যাঁ এটা মান্তা, এটা হচ্ছে কি গালফোলা শুভ, ও আমাকে দেখালাম না। আর এটা হচ্ছে আমি, আমার ফুল ফ্যামিলি।
আমরা কিন্তু পিকনিক করতেছি সুমনার বড় পিসির বাড়ি, আর এটা কিন্তু কলকাতা থেকে বেশি দূরে নয়, মাত্র তিরিশ মিনিট, পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগলো আসতে। এটা হচ্ছে পিসিদের নতুন বাড়ি। তো চলো দেখা যাক বাড়িতে কোথায় কি আছে। সত্যি বলতে টিনের বাড়িগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কিন্তু এরকম টিনের ঘর দেখলে বাংলাদেশের কথা আগে মনে পড়ে, কারণ কি বাংলাদেশে যে সমস্ত নাটক দেখি আমরা প্রায় দেখি টিনের বাড়ি। এখানে কিন্তু পিসিরা কেউ থাকে না, জায়গাটা কেনার পর এরকম একটা টিনের ঘর করে রেখে গেছে, মাসে একবার করে আসে আর দেখে যায় সবকিছু ঠিকঠাক আছে কিনা। যাই হোক, সবাই কিন্তু এসে যে যার মতো কাজে লেগে পড়েছে, একমাত্র আমি ছাড়া। সমস্ত জিনিস পরিষ্কার করে নেওয়ার পরে পিসি বসিয়ে দিয়েছে চা, কারণ এখানে আমাদের মধ্যে আছে cha queen. সুমনার পিসিরাও কিন্তু ভীষণভাবে চা খেতে ভালোবাসে, মানে সুমনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ ভীষণ চা খায়, আর তাদের সঙ্গে মিশে মিশে আমিও চার প্রতি একটা ভালোবাসা বেড়ে গেছে। চলো এবার দেখাই পিসিদের কুয়ো, এখান থেকে সমস্ত জল তুলে কাজ করা হয়।
সো এখন আমরা নতুন জায়গায় এসে নতুন দোকানে যাচ্ছি, কিন্তু দোকানটা কোথায় জানি না, কিন্তু খুঁজে খুঁজে যাচ্ছি।
নতুন দোকানে যাচ্ছি, চিনে নেবো।
ঠিক আছে,
এখানে এসে তো আমার মনে হচ্ছে একদম গ্রামে এসে একদম গ্রামের মতো পরিবেশ। আর সুমনাকে দেখো না, সুমনাকে দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল, কারণ ও এসে এখানে এমনভাবে নাইটি পরে ঘুরছে, মনে হচ্ছে এটা ওর বাড়ি। যাই হোক, এবার আমরা দোকানে চলে এসেছি।
চল চল।
এই যে আমরা এতগুলো জিনিস কিনেছি, দশটা দুধের প্যাকেট কিনেছি।
ফার্স্ট তো আমরা দোকান খুঁজেই পাচ্ছিলাম না, তাই না?
মুখের ওপরে উঠে বলবি।
আচ্ছা, প্রথম তো আমরা দোকানে খুঁজে পাচ্ছিলাম না, ফোন করলাম, কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম, তারা দেখিয়ে দিল, বেশ ভালোই লাগলো, তাই না?
শেষ দোকান খুঁজে পেয়ে।
আমরা কিন্তু দোকানে এসেছিলাম শুধুমাত্র দুধ কিনতে, কারণ কি যাই হয়ে যাক চার যোগান চাই, চা ছাড়া কোনো কথা হবে না। তো বলতে বলতে বাড়ি চলে এলাম, আর এসেই কিন্তু মুড়ি ঘুগনি দিয়ে টিফিন করে নিলাম সকালে। এদিকে কিন্তু পিসিরা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে দুপুরবেলার, আর এখানে উনুনে ভাত চাপিয়ে দিয়েছে সুমনা, কারণ কি দুদিকে রান্না করলে তাড়াতাড়ি হবে। আর এদিকে আমাদেরকে আবারও দিয়ে দিয়েছে চা, আমি এখানে চা খাচ্ছিলাম, সুমনা এখানে মাছ আর মাংস ধুচ্ছিল, সেও কিন্তু মাছ মাংস ধুতে ধুতে কিন্তু চা কিন্তু শুরু করে দিয়েছে। আর এখানে এত ঘন ঘন প্লেন যাচ্ছে কি বলবো, কিন্তু প্লেনটাকে দেখা যায়নি ক্যামেরা। তিনি কিন্তু ভীষণভাবে জমে উঠেছে। এখানে আমাদের ছোট বোন সবজি টবজি কাটছিল, আর এদিকে বড় পিসি মাছ ভাজছিল, আর বাইরে ওখানে রান্না হচ্ছে মাংস আলু ভাজা হচ্ছে, সেখানে আমি আলু ভাজছিলাম। সারা বছর না একটা জায়গায় থাকতে থাকতে সত্যি বলতে মন শরীর কোনোটাই ভালো থাকে না। এরকম একটা জায়গা থাকলে মাঝে মাঝে এসে একটু রেস্ট নেওয়া যায়, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তো সেরকমই এটা একটা জায়গা। এখানে আমি আলু ভাজছিলাম, কিন্তু খুনতে খুঁজে পাওয়া যাচ্ছিল না। একটা খুন্তি ভিতরে গ্যাসে পিসি ভাজছিল মাছ, সেজন্য আমি হাতা নিয়ে লেগে পড়েছি। আর এদিকে দেখো না, সুমনা কিন্তু ভীষণভাবে কাজ করছে, মানে প্রচুর কাজ করে ফেলেছে সুমনা। এদিকে ছোট পিসি মাংস কষছিল, আমি শুধুমাত্র মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মানে সবাই প্রত্যেকে প্রত্যেকের মতো একটু করে করেছে। আর এদিকে বড় পিসি আর সুমনা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছে। আর তোমরা কি ভাবছো আমরা এই কজন পিকনিক করতেছি? না না, একটু ওয়েট করো। ওই দেখো এত জন মিলে আমরা পিকনিক করতে এসেছি। ওদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর এখানে মাংসের কড়াটা এখনো বসে আছে। আর এদিকে দেখো অদ্রিক ভাইয়ের সঙ্গে সবাই মিলে কিভাবে লেগেছে।
তুমি দাঁড়াবে না, তুমি দাঁড়াবে না, ওঠো, দাঁড়িয়ে ওঠো, ওঠো একটু ওঠো, দেখো দিদিকে, উঠে দাঁড়াও, দাঁড়াও।
এদিকে কিন্তু খাওয়া দাওয়ার সিন প্রায় শেষের দিকে। তো আমি লাস্ট মুহূর্তে এসে বলেছিলাম খাবার দাবার কেমন হয়েছে, সবাই বলছে বেশ ভালো হয়েছে প্রত্যেকটা তরকারি। তো এরপর আমরা বসে পড়লাম, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আমাদের ভিডিওটা নিতে মনে ছিল না, লাস্ট ফিনিশিং একটু নিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমরা অনেক গল্প গল্প করে সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর পিসিদের বাড়িতে কিন্তু কারেন্ট ছিল না, তার মধ্যে কিন্তু চা খাওয়া শুরু করে দিলাম। যাই হোক, এর মধ্যে কিন্তু আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। কিন্তু পাশের একটা কাকিমা ডেকে বললো আমাদের বাড়িটা দেখে যা। তো এখানে এসে ঠাকুর ঘরটা কিন্তু আমার দারুণ লেগেছে। এদের বাড়িটা কিন্তু সত্যি বলতে খুবই ভালো লেগেছে। আর এরা কিন্তু এই বাড়িতে সবসময় থাকে। তাহলে এই কাকিমাদের রান্নাঘর দারুণ, কিন্তু রান্নাঘরটা বেশ বড়। আর আমি যেহেতু ফুল ভালোবাসি সেজন্য বললো আয় এদিকে আমাদের ফুল বাগান লাগিয়েছি, সেজন্য আমি কয়েকটা ফুল গাছের ভিডিও নিয়ে নিলাম, বেশ ভালো লাগলো। আর ওই যে দেখছো ওই বাড়িটা, ওটা হচ্ছে ওই পিসিদের বাড়ি। আর এই যেখানে আমি।
কিছু টিম, মেজো পিসিদের টিম যাবে বাইকে করে, বাইকে করে যাবে তাই তো? আর এই কটা আমরা সব যাবো অটোতে, কিন্তু অটোকে ফোন করেছে আসেনি, আমাদের হেঁটে হেঁটে যেতে হবে তাই তো?
হ্যাঁ,
একটা এখনো অটো অটো আসেনি, দেখা যাক হেঁটে একদম সেই রোডে যেতে হবে। এই মনে চলে আয়। সো আমাদের পিকনিক আজকে দারুণ হয়েছে, দারুণ, মানে আমরা হ্যাঁ পুরো গ্রাম, মানে একদম পুরো মনে হচ্ছে গ্রামে এসেছি,
দারুণ হচ্ছে, অসাধারণ, বলার ভাষা হারিয়ে ফেলেছি। আর আমরা সত্যি মানে পিসির বাড়ি এসেছি মনে হয়নি, আমাদের মনে হয়েছে আমরা পিকনিক করতে এসেছি। আর খুব সুন্দর জায়গা, অনেক দিন পরে এলাম, আমি প্রথম এসেছিলাম আর এই এলাম।
দারুণ মজা করেছি। হ্যাঁ পিছনেই সব আমাদের টিম আসছে।
আর পিছনে পুরো টিমটা আসছে।
তো আমরা আজকের মতো পিকনিকের পার্ট এখানেই শেষ করছি। তো টাটা।
বাই।